নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তাল দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা তাল। তবে এই রেসিপিটা স্বাদ পুরোটাই নির্ভর করবে তালের ওপর। তালটা যদি খুব ভালো হয় তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজাদার এবং টেস্টি হয়। এখানে আমি একটা ভালো সুন্দর পাকা তাল নিয়েছি। তালের খোসাটা প্রথমে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি একদম ছোটো মতো তাল ব্যবহার করেছি আমার বাড়ির সদস্য অনুযায়ী, তবে তালের পালটা আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন। তালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু মেখে নেব খুব ভালো করে, আর মেখে এর ভেতর থেকে তালের কাতটা বের করে নেব। তার জন্য অল্প একটু জল আমি দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু জল নাও ব্যবহার করতে পারেন। জল দিলে কিন্তু কাতটা বের করতে অনেক সুবিধে হয়। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে এর ভেতর থেকে আমি কাতটা বের করে নিচ্ছি। তবে এই কাত বার করানোর বিভিন্ন প্রসেস রয়েছে, আপনারা যে কোনো প্রসেসে বের করে নিতে পারেন। তালের যে কোনো রেসিপির প্রথম এবং প্রধান কষ্টকর বিষয় হলো এটি, তবে এইভাবেও চাইলে আপনারা বের করে নিতে পারেন। আমি সবসময় এইভাবেই বের করি। পুরো কাতটা বের করে আমি ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। এখানে এখানে এক কাপ মতো কাত রয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, পুরোটাই কিন্তু তালের কাত দিয়েই তৈরি করব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক কাপ সুজি। এখানে আমি বড় দানা সুজিটা ব্যবহার করেছি। সুজির পরে দিয়ে দিলাম ওই একই বাটির এক বাটি চালের গুঁড়ি। তবে পুরো রেসিপিটা চাইলে কিন্তু সুজি দিয়েও বানাতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যার উপর নির্ভর করবে, যে যেমন মিষ্টি পছন্দ করবেন সেরকমভাবে মিষ্টিটা দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি তালের কাতটা কম থাকে তাহলে জল দিতে পারেন, নাহলে পুরোটাই চেষ্টা করবেন তালের কাত দিয়ে মাখতে, তাহলে খেতে অনেক ভালো হয়। এভাবে ধীরে ধীরে পুরোটাই মেখে নিচ্ছি। দেখুন এখানে অনেকটাই আমার মাখা হয়ে গেছে। কিছুক্ষণ মাখার পর এখানে আমি আবার বাকি উপকরণগুলো এর মধ্যে দেব। খুব ভালো করে মেখে নিয়েছি যাতে কোনোভাবে দোলা দোলা অংশ না থাকে। এভাবে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ একটু নারকেলের কুড়ো। চাইলে বাজার থেকে এখন শুকনো নারকেলের গুঁড়োও পাওয়া যায়, সেটা নিয়ে এসেও ব্যবহার করতে পারেন। তবে এখানে আমি ফ্রেশ নারকেলের কুড়োটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। নারকেলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি হাতের কাছে নারকেল না থাকে এখানে নাও ব্যবহার করতে পারেন। নারকেলটা দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন এখানে কিন্তু এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি দু মিনিট মতো রেস্টে রেখে দেব। তাহলে যে সুজিটা ব্যবহার করেছি সেটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর এটা খেতেও খুবই স্পঞ্জি এবং জালিদার হবে। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন আগে থেকে কিন্তু এটা অনেকটাই একটু শক্ত হয়ে গেছে, যেহেতু সুজিটা ভিজে গিয়েছে। তবে এর থেকে বেশি পাতলা আমি আর করব না, ঠিক এরকম মিডিয়াম থিকনেসেই এটা রাখবো। এটাকে আরেকবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো অল্প একটু লবণ। তবে আমি মিষ্টি জিনিসে লবণটা খুবই কম ব্যবহার করি, যারা লবণ পছন্দ করবেন না তারা নাও দিতে পারেন, তবে দিলে চিনি এবং লবণের স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দরভাবে হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জল দিয়ে এটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব, যাতে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে ভালো করে যেভাবে কেকটা আমরা ফেটিয়ে নিই সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে বেকিং পাউডারের পরিবর্তে ওর অর্ধেক পরিমাণ বেকিং সোডাও দিতে পারেন বা একটা ইনোও দিতে পারেন। এবার আমি এটা বানানোর জন্য এরকম একই মাপের ছটা বাটি নিয়েছি, তাহলে এটা দেখতে অনেক সুন্দর হয়। চাইলে বিভিন্ন ধরনের পাত্রে এটা বানানো যেতে পারে। এবার প্রত্যেকটা বাটির মধ্যে আমি দিয়ে দেব অল্প এক দু ফোঁটা করে তেল। তেলের পরিবর্তে ঘিটা দিতে পারেন, ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। আমি তেলটা দিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব, যাতে এটা খুব সহজে বাটির থেকে বেরিয়ে আসে। প্রত্যেকটা বাটিতে আমি খুব ভালো করে এভাবে তেলটাকে সুন্দর করে লাগিয়ে নেব। এখানে আমার তেলটা খুব ভালো করে দেখুন লাগানো হয়ে গেছে। এভাবে ধীরে ধীরে সমস্তগুলো আমি তৈরি করে নিচ্ছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা করে দিয়ে দিচ্ছি। তবে যেই পাত্রেই ব্যবহার করুন না পুরোটা একদম ভর্তি করা যাবে না, একদম হাফ হাফ করেই ভর্তি করতে হবে, কারণ যেহেতু বেকিং পাউডার রয়েছে এটা অনেকটাই ফুলে উঠবে। তাই পুরোটা ভর্তি করলে যে পাত্রে বানাবেন সেটা থেকে বেরিয়ে যেতে পারে, তাই সবসময়ের জন্য হাফ করে দিতে হবে। আমি সমস্ত বাটিতে হাফ হাফ করে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হাতার পেছন দিক দিয়ে এইভাবে ভালো করে একটু নাড়িয়ে দিলাম, যাতে উপরের শেপটা একটু সমান হয়ে যায়। চাইলে বাটিগুলো একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে শেপও দিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে আমি অল্প কিছু কিশমিশ দিয়ে সুন্দর করে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি।
একটা ফুলের মতো করে আমি কিশমিশগুলো বসিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনোভাবে কিশমিশটা সাজাতে পারেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র উপরে দেখতে সুন্দরের জন্য এভাবে সাজিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অল নোটিফিকেশানটা অন করে দিও। সমস্তটাই হয়ে গেছে। এবার একটা বড় সাইজের কড়াই নিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলের ওপরে এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো এরকমভাবে, যাতে এটা কোনোভাবেই জলের মধ্যে লেগে না থাকে। এবার থালা সমেত বাটিগুলো সব আমি এইভাবে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ভাপে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য ওপর থেকে আমি একটা ভালো থালা এইভাবে ঢেকে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পরে আমি এটাকে একটু চেক করে দেখব এটা হয়েছে কি না। দেখুন আগে থেকে কতটা এটা ফুলে উঠেছে, পুরো কেকের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু চেক করব। তার জন্য এখানে আমি একটা কাঠি ব্যবহার করেছি। এভাবে ভেতর থেকে দিয়ে দেখব, ভেতরে যদি কাঁচা থাকে তাহলে এটা কিন্তু কাঠিতে লেগে আসবে। দেখুন কোনোভাবেই কিন্তু লেগে যায়নি, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে এটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু এটা বের করতে গেলে সবই ভেঙে যাবে, তাই অবশ্যই করে কিন্তু এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি এগুলো সব কিছুই ঠান্ডা করে নিয়েছি। দেখুন সাইড থেকে অল্প অল্প করেও ছেড়েও দিয়েছে। এভাবে হাত দিয়ে একটু টেনে দিলাম, দিয়ে এইভাবে উল্টে দিলে খুব সহজে কিন্তু এটা বেরিয়ে আসবে। আর দেখতে পুরো একদম কেকের মতো হয়েছে, স্পঞ্জি, কতটুকু জালিদার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আমি সবগুলো বাটি থেকে এইভাবে এক এক করে বের করে নিচ্ছি। প্রস্তুত আজকে আমার তালের বাটি ভাপা পিঠা।